নানা নাতি ওয়াজ শুনতে গেছে, ওয়াজ শেষ কইরা আসবে যে বুড়িগঙ্গা নদী পড়ছে, নদীতে আসার সময় এবার পানি মনে করেন একদম মাজা পানি একদম। এখন নানায় আস্তে আস্তে লুঙ্গি গুটানো শুরু করছে, গুটাইতে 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 হাঁটুর উপরে আনছে, এরপরে কাঁচা দিয়েও ফেলছে, এরপরে নাতি পিছনে আসতেছে, নাতি তো একটু জোর বেশি থাকে, জোরে বলেন ঠিক কিনা। নানাকে ক্রস করে সামনের দিকে গেছে, নানা এবার তাকায় দেখে হায় রে হায়, খাইছে কামটা করছে কি, নাতিন তো আমার পুরাটাই ভিজছে, নাতিন আমার পুরাটাই ভিজছে, কেন পোশাক আশাক ভিজাইলি, না ভিজায় তো পারতি। বলে আপনি কি ওয়াজ শুনে আসেন নাই, হুজুর ওয়াজ করলো এই মুসলমানদের ফরজ তরক করা যাবে না, মুসলমানদের সতর হইল নাবি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, জোরে বলেন ঠিক কিনা। আপনি তো একটা ফরজ তরক করে ফেলালে তো আপনার ইমান চলে যাবে, এরকম ইচ্ছা করে তো এরকম একটা ফরজ তরক করা যায় না। যখন একথা বলছে, নানা বলে, নাতি চল্লিশ বছর তো এরা ওয়াজ শুনি, আজ পর্যন্ত আমার ওয়াজ এই বুড়িগঙ্গা নদী পার হলো না, পার করে বাড়ির মধ্যে আনলাম না, তুমি ছোট মানুষ আজকে একদিন ওয়াজ শুনে বাড়ির মধ্যে ওয়াজ নিয়ে আসছো, জোরে বলেন ঠিক কিনা। তার মানে বোঝা যায় চল্লিশ বছরে ওনার হিদায়ত হয় নাই, কিন্তু ওনার নাতির একদিনের আলোচনায় ওনার হিদায়ত হয়ে গেছে, জোরে বলেন ঠিক কিনা। আসলে ওয়াজ উনি শুনেই নাই, ওয়াজ শুনছে নাতি শুনছে, জোরে বলেন ঠিক কিনা। আমার ভাইয়েরা, এই জন্য বিকট আওয়াজটা কি, বিকট আওয়াজটা কে দেবে, বিকট আওয়াজটা দেওয়ার পরে পৃথিবীর অবস্থা কি হবে আমাদের জানার দরকার আছে না নাই?